আসসালামু আলাইকুম। Fahim Gardening য়ের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আমি দেখাবো আমার ছাদ বাগানে মরিচ গাছ কি পরিমাণ ফুল এবং মরিচ এসেছে। আমার ছাদ বাগানে লম্বা মরিচ এবং খাটো কালো খাটো মরিচও আছে, সাদা খাটো গোল মরিচও আছে। দেখেন একটা গাছে কি পরিমাণে ফুল এবং মরিচ ধরেছে। আমার বেশ কয়েকটি মরিচ গাছ আছে, যে মরিচ গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল এবং মরিচ ধরেছে। আমার এই মরিচ গাছগুলো পাতা কোঁকড়ানো রোগ হয়েছিল, যেটা আমি অ্যামামেকটিন এবং ইমিডাক্লোরোপিড স্প্রে করার পরে গাছগুলো আবারও ঠিক হয়ে গেছে এবং মরিচও ধরেছে। দেখেন কী পরিমাণে মরিচ ধরেছে। এদিকে দেখেন লম্বা মরিচ, এদিকে লম্বা মরিচ, দেখেন কী পরিমাণে লম্বা মরিচ ধরেছে। এই লম্বা মরিচটা আমার পেয়ারা গাছের গোড়ায় দেওয়া। এদিকে কালো গোল লম্বা গোল মরিচ। এই মরিচগুলো বেটে বেটে হয়, কিন্তু প্রচুর পরিমাণে ঝাল থাকে এই মরিচগুলোতে। এটা ছাড়াও আরও আমার মরিচ গাছ রয়েছে, এদিকে আছে মরিচ গাছ। এটা আমার কাগজে লেবুর গাছের গোড়ায় দেওয়া। এখানে প্রচুর পরিমাণে মরিচ হয়েছিল। মরিচ তুলে নেওয়ার পরও আরও অনেক মরিচ এখানে আছে, ফুল এবং মরিচ দুটাই আছে এখানে। এটা আছে লম্বা মরিচ, প্রচুর পরিমাণে মরিচ ধরেছে। দেখেন এদিকে লম্বা মরিচ আছে। ছাদ বাগানে কয়েকটা মরিচ গাছ থাকলে আশা করি আর মরিচ কেনা লাগবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।